একটা অবস্থা হয়েছে দেখুন, পিক আপ ছাড়ে দিছে, মানে কোনোই নাই গাড়ি, কিন্তু টান আছে 31-এ, মানে আমাদের ক্লাস প্লেট যারা আছে এটা ফাইসে গেছে গাড়ি। দেখুন এটা ক্লাস প্লেটটা এটা ফাইসে গেছে গা। এখন আমাদের গাড়ি মানে একাই যাইতেছে দেখেন, মানে পিক আপ ছাড়াই টান আছে কত 20-25, শুধু ক্লাসে আর আমরা খালি পায়ের ব্রেকটা ধরে খালি যাইতেছি। মানে এমন একটা অবস্থা, মানে পিক আপের যে তারটা ওইটা ফাইসে গেছে গা। এই যে দেখুন একাই যাইতেছে গাড়ি, আমাদের এই যে কোনো পিক আপে কোনো হাত দেওয়া দই নেই, মানে ওই যে তার ধরছে ওই তারটা ফাইসে যাইছে। তো এইটা ফাইসে যাওয়ার কারণে এখন আমাদের গাড়িগুলো এমনি যাইতেছে, মানে এরকম একটা সমস্যা ফেস করছি। তো এখন এমন একটা জায়গায় আসছি, তো এখান থেকে কোনো ই নাই, মানে মেকানিক্সের দোকান নাই, তো এই জন্য আমরা আর কি এটা ঠিক করতে পারতেছি না। তো আগামীকালকে ইনশাল্লাহ ঠিক করব যদি হয়, তাছাড়া কিন্তু আর কিছু করার নাই, কারণ এমনি তো যাবো, পিছনে গাড়ি আছে, যে পিক আপ দেওয়া দিয়ে আস্তে আস্তে এখন যাই দিই না, কি আর করার, পিক আপ ছাড়া। এই এখন পিক আপ দিতেছে আর আটকে যাইতেছে, সামনে ইয়ে আছে, ঠিক আছে, ঠিক আছে, মানে পিক আপ ছাড়াই যাইতেছে গাড়ি। ব্রেক ধরো, ব্রেক ধরো, ব্রেক ধরো, এই দেখছেন কি আওয়াজ, মানে এমন একটা অবস্থা, আওয়াজটা দেখছেন।